আস্তে আস্তে তারা তিরিশ তিরে কোরআন শরীফ উঠতে ইতার ভাই মন থাকছে গোটা ঘর হাত বাকি চুরি ফেলাই আর আলমারি বাঙ্গের এর হইতে আর আলমারি মালিক তুই তোর আর এর হইরা তোর আর করে আনে হাতটা গাছ বাঁধি ফেলাই আর হত আর বান্ধি এরকম করে বেঁচে গেছে। আর ভিতরা তোমার তো মা বোন নাই নেই ব্যাগুলো তো যদি দয়া মায়া লাগে আর এর হক ভাবে বিচার করে দেও আল্লাহ রসুল চাইয়ে রে। আর বহুত কষ্ট দিয়ে আছে তিরিশ রোজা নাই যে কেস মামলা দিতে রে। আর বিয়াই মাই জব্বার মাই ফানি আর ফল নাই আর বিয়াই গিয়ে আর আর এত হচ্ছে সহ্য করি না পারি গেই নয় আর নয় হনে কিছু করতে গেই না সন্তান আছে নয় হনে কিছু নয় আর ভাই এনে রদি দাই বন্ধে আর তার কি নাই জামাই বাজে তিরিশ পঁয়ত্রিশ বছর জামাই ফুয়া বুড়ো বাড়াই ফেলায় বিদেশে বিদেশে সম্পূর্ণ টিয়া বুড়ো কেস দিতে আমি বলে ইয়ার টিয়া বিয়া কোন আয় আছে গোটা ঘর বিক্রি তাইতাম আর একদিন কষ্ট দিয়ে আল্লাহ রাস্তা আর ব্যাগে হক ভাবে বিচার কেন করে দিয়ে।
মাননীয়, আমি একটা কথা বলতে চাই। আমার জায়গাগুলো আমার শ্বশুরে তিন তিন বছর মামলাবাসী ভাই আমার শ্বশুর মারা গেছে আব্দুল আলিম সহ। এরপরে আমি জায়গাতে ঘরতে ছিলাম, ঘর পাঁচটা ঘর বান্ধিছিলাম, পাঁচটা ঘর ভাঙ্গে আমাদের আমার ভাই নাসির ইসমাইল ওবায়দুল আর বাইনে মুত্তার সত্তার আর জসিম বাদশাহ ইন আছিল আর ঘরত ঘর দুয়ার ভাঙ্গি আর গাছল বাঁধিয়ে আর জিনিস পাতি ব্যাগিন শিলচরি মিলি নেই গই লবি কোম্পানির হিনু গাড়ি জিয়ান চৈদ্দ গাড়ি গেন ইয়েন দের টানি আইন এর হইতে আহন আন মাল সামান হড়ে নিয়র হ তোর বাড়ি নিদি আর সামান ব্যাগিন শিলচরি মিলিতে জিনি এরি শিলচরি মিলি ব্যাং এক মাস বর আর জমালা এ কুকন্যে সৈদর নুর আলম তারপর আরো চার পাঁচজন আর গাছল আর বাঁধিজি চার বাঁধা দি তারপরে আর বাইলরে ব্যাগগুলোরে জেলত গলাই দিয়ে আর বাঁধিয়েছি। আর নমাসর নমাসর মাইয়ে গত আছিল আর মাইয়ে চুড়ো আর গর্ভত আছিল আর কেসু দিয়ে পুলিশ লাই আর নন আর বাই আইন লগে জেলত নাইছি। তো আর কটা ছুড়ে মারি হাতটা গাছত ফেলাই দিয়ে আর ওর দাঁত ফেলাই দিয়ে তো এর আর আরে ব্যাগিন তো বেজত করছি কইছি জিনিসপাতি নিয়ে গই বারাইতে হলো লেগে এই গো গদ্দর মাগি বিয়া করে দি তনস করে দি। তারপর আর হদে সর গিয়ে যাবি নাই তো যশ হদে এবার নমাসের গর্ভ মহিলা সুনীল মেম্বার কান মেশিন ঘর ফুরিয়ে আরে আর আর মামলা দি পাইবেন ব্যাগগুলোরে ফুরা ফুরা মামলা মুনব্বা দিয়ে চারগের মামলা দিয়ে দিয়নার পরে আর জসাই তারা জসে ফুসল দে এমি শুভ হদ দে এ জাগির মেম্বার কবি সদর তারপরে বর্মাইয়ে এ বদিয়ে ইমবে আগুন সাক্ষী দিতে গিয়ে আল্লাহ। তো এরার হদ দে ইতারা কি গছ জ্বালাইতো গিয়ে নমাসের বাচ্চা গল লইয়ে দিবে তুই দেখু না হদে স্যার নো দেখি তো তোমরা কিভাবে সাক্ষী হইউ হদে গছ জ্বালাই হতো না হদ লাইতে চারটা বাজে হদে লাইতে চারটা বাজে তুমি কিলে গিয়ে রে কবির হদ দে জাগির মেম্বার হদ লাহরি কিনতাম গিয়ে দি লাইতে চারটা বাজে লাহরি কিনতি না তোরা জ্বালাই দিচ্ছে কর ইতার আরে তিন দিন লাখি দি আই আইয়ের ফারার নিচে আসি আর মাইফা মেরি তোর গিয়ে আত্মা এটা বেতন দে ফাটাই দিয়ে আরে জসে এমন শুভ তারা রুকিল দি গাড়ি ঠিক করি আরে আর ভাই এনে জেলত গলায় ফেলে ব্যাগ গুনুরি। তো এই সে ভাই বাড়িতে আসছি আর জিনিস সাথী ব্যাগিন সিলচরি মিলি নিয়ে রেজি আরো রিরি ডাক্তার মারি ফেলাই দি দাঁতটা জারি ফেলে গি সই রফিক আইয়ের হদ দে তোরা সইদার আর ওর তুমি গাছের ফার্মা টানিব কই এ তাহের মেম্বার আর শুনিলে বর্মাইয়ে বদিয়ে তারা বেগুন একটা সাদা হাঁস টিপলাই তো ফার্মে টানিব কই এই ফার্মে টানিব হই এই গাছত ফার্মে টানিব হই আর রুরি এ দূর নাইজি আর আরে ষড়যন্ত্র করে গাছ বেগুন হারাই ফেলি আর আর পাঁচচল্লিশ হাজার টাকা গাছ বেচা দি এবেলা হদ আর আর সৌদার দুই কোটি টাকার গাছ বেচে আর আর হদ সৌদার আর পনেরো খানি সম্পত্তি তাছাড়া সম্পত্তর মাথায় লেবাইলি আই হমত পনেরো খানি সম্পত্তি পাই এই সম্পত্তি আর দলিলুর আছে ইয়ে ন দাঁড় ইয়ে ন নিচু দি মানে গিরি ফেলাই এটা বারা সদুন দিতে বাড়াইতে দি ইনর হদ দে হদিন ব্যাগুন হদ মনে চেয়ারম্যান তুমি খুঁজি লইলে গর গজি দেয় ব্যাগুনের হদ এরকম মনে চেয়ারম্যান আর দিতে দিতে আর বা ইনু দো আষ্টুয়ার কেসের মামলা বানাই আরে। তো এই জায়গার নাই যে আর তার আসল তার তো বুড়ো হাইন্দি আর কেন করি বাইর গেছি আর বাড়াইতে আছে ঘর বাড়ি ভেঙে দি তারাও আছে ইতারা রোজ জিয়লত দি ফেলাই তারা জিয়লত দি তারা জামাইউন লাতে ধরে ধরে নি রমজানত তো আরে বাইর করে দি ঘর তো উনিশশো সাতানব্বই নাই জি। এখন আর গাছ আই বেচতাম গে আর গাছ I gay police আইছি বিডিআর আইছি ব্যাগুন সাহায্য দি শৃঙ্খলা ভাবে গাছ খাইতি এখানের ভিতরে ওই নুর ইসলাম আরো হন হন বাদিয়ে দুই দিকে মামলা করে দিয়ে আর আল্লাহ বর্তমানে বুয়ো মামলা। তো ও সিআইসি উত্তম বাবু আইয়ের চাই গিয়ে হন হাটারে গাছুন সালাম মেম্বারের হইদি তোমারা যে দূরে দূর ছাড়ো আর জ্ঞান নয়সু ইটা আর চাই ধরি আর মোবাইল হারিলে আর দোয়া চাই ধরি রই। তারপরে I phone যাতে দিই পুলিশ দিয়ে তার নাই যে উত্তম বাবুর তারপরে তো আর মোবাইল দিয়ে গাছ খাইতু যাতে লফিকর হামাইলে সুমন্যে যত বাজায় এতবার আয় যাই আয় যাইলে বাঁধা দিলি ইতে আর তুমি হত মোবাইল হারিয়ে দিছে হত আর গো যায় এখন সুমন আর তিনবার আইছি রঞ্জিত বাবুর জায়গা ভাবতে সে আহ তোরা জায়গা কি কেন মাফি হয়তো আর দখল মাফি দি আর গুনিয়ে জায়গা না মাফির এ হ হ মাফে যে দূর মাপ দে এ দূর দেখাই দি দি গাছ কাটি পেলাই মাপ দে দে দূর ডাবাল দে দে দূর এটা দুসি গোড়া খাই পেলাই বলি আরে লোহা কান গাড়ি ফিলের উপর গাড়ি আন করে করে গোড়া জায়গা গিরেছি। এটা বাইশ হজ জায়গা এগারো হজ যদি জায়গা বাকি জায়গা আর আর জায়গা তো তাই তার আর পনেরো খানি জায়গার মাথাইলে তো কে ফোনের মালিক ন। সে ব্যাগগুলোর হাসে হয় অনুরোধ করে দি আর লেদা লেদা লেন্দা লেন্দা ফল হিরাই করতাচ্ছি দি আর বাত খাইতো ন দে হর কিন্তু ন দে আর গাছলা বাঁধিয়েছি মানুষ যাই চুরাই এরকম করে মানুষ ব্যাগও হাইতে আল্লাই ইতারাই কষ্ট দিয়ে আরে ওই আর বাবা এর তো যদি আর ব্যাগর তো যদি আল্লাহ দেয় মায়া লাগে আর মিকে ফিরিস আর এর কষ্ট দিয়ে আর এর কষ্ট দিয়ে আর বাড়াইতে ন আছে ইতারা হই তার মাই তার একটা বেনত কথা হইতো হইতাম না। ইতারা যে কষ্ট পাই এ কষ্ট ইতারা হইব। রমজানের দিন আর আর একবার ভাত খাইতো ন দে কোনোদিন পুলিশ আইলে আর ধরি ন নে মামলা ব্যাগে কত তুই যাই যাবি না হিসাব তোমার যে মামলা দিন ব্যাগিন বলবো মামলা দিয়ে তোমার তোমার ভাই তারা বাঁধাই ফেলাই তোমার ধরি ননে তুই যাই যাবি না হিসাব আর যাবি না তো যাইলে ওয়ান টু জামিন দে। জজ পর্যন্ত আল্লাহ মক আসিলি জজ মিনিস্টার আসিলি মক ই আমি বড় হতে মহিলা গজালাইতে গেছো তোমরা দেখছো কিভাবে এই মানুষেরা যে এই ঘটনা জড়িত করছো তোরা তো খোদার হাসে তাই দেব পড়িব ভবিষ্যতের রহর শুনলিব রহর বৌদি রহর এই জমালা রহর ব্যাগু সাক্ষী দিয়ে আরে আর না বানায় আর ভাই এঙ্গালে ফেলে কাস্টরি তো আর বাইর করে দিয়ে আই এত রাস্তা রাস্তা আর নাই পার আর যে নুডন তিন নাইছি ওকে গো আর ভাই আমি ব্যাগু জল দিবি এঙ্গুরি করে আরে তো কষ্ট দিয়ে আসি বরাবর সাত সাতানব্বই তুলে হিসেব করো না আর ওর তিন বছর আর ওর ভাই দেয় একানব্বই তুন একানব্বই তো মামলা ভাই আর ওর মরি এর আর হতে তুই আর মহিলার পুতুর বউ এই জায়গা যাই এর বসত বাড়ি ঘর এ তোর আর ঘর বাড়ি সাইকেল ঘর আসিল ব্যাগ মাগি চুরি আর একখান কেরাইতাম না দে ব্যাগে জরি মিলে টিকেট মিলে নিয়ে ফিজি রে পুরা দিয়ে দে আর জিনিস এই রে এই মিলাঙ্গি এক মাস পর আর যে জিনিস গাড়ি দিয়ে টাইনি লফি কোম্পানির গাড়ি হাঁস ভালো তো ফাট ফাট তুলি দে মানুষে না হিন্দি মানুষ আর তার যে জামা মিলকুর ক্ষমতা দিয়ে আনলাই দেড় হাজার মানুষ ঘর ভাগি বেললাই আরে আই গিয়ে কালাবাজ্যা গুড়া আর্মিরা আর ঘর গান ভাগি দিব তোরা কিনা আশ্রয় দিও আয় আস্তে আস্তে তারা তিরিশ তিরে কোরআন শরীফ উঠতে ইতার ভাই মন থাকছে গোড়া ঘর হাত ভাগি চুরি ফেলাই আর আলমালি ভাঙে রের হইতে আর আলমালি মালিক তুই তোর আর এক হইরা তোর আর করে আনে হাতটা গাছ বাঁধি ফেলাই আর হদ দিয়ে আর
দি এরকম করে বেঁচে গেছে। আর ভিতরা তোমার তো মাবেন নাই নে, এখন তো যদি দয়া মায়া লাগে আর হক ভাবে বিচার করে দিও। আল্লাহ রসুল চাইয়ে রে আর বহুত কষ্ট দিয়ে আছে তিরিশ রোজা নাই যে কেস মামলা দিতে রে। আর বিয়াই মাই জব্বার মাই ফানি আর ফল নাই। আর বিয়াই গেই আর আর এত হচ্ছে সহ্য করি না পারি গেই নয় আর নয় হনে কিছু করতে গেই না সন্তান আছে নয় হনে কিছু নয়। আর ভাই এনে রদি দায় বন্ধে আর তার কি নাই জামাই বাজে তিরিশ পঁয়ত্রিশ বছর জামাই ফুয়া বুড়ো বাড়াই ফেলায় বিদেশে বিদেশে সম্পূর্ণ টিয়া বুড়ো কেস দিতে আই ফেলে ইয়ার টিয়া বিয়া কোন আয় আছে গোটা গোয়ার গিরি তাইতাম। আর তিন হস্ত দিয়ে আল্লাহ রাস্তা আর ব্যাগে হক ভাবে বিচার কেন ওনারা করে দিয়ে আর যে হস্ত দিয়ে হস্তনের বিচার কেন ওনারা শোন, ওনারা যদি আল্লাহর কাছে শোন কিন্তু এই ব্যাগে কিয়ামতের মাঠত হিসাব নিকে সব করিব। আর মাই তো কাস্টডি নাইছি বেতা উঠে দেয় গদির রক্ত পারে না আর পাঠাই দিতে যাচ্ছে এই ফারন না জুড়ন দিন না যার মাই বাবর গিয়ে এত নাই মানুষ আর নাস্তা হারিয়ে ঘর তুললি এতিম বেচতি করাই মুনব চেয়ারম্যান আরে আর অর্ধেক তুই সৈদার সৈদার সম্পত্তি মানে আর তো ফুদার হানি সম্পত্তি তাইলে জায়গা নাইছি মুনাফ আর দিয়ার ভাই কি আর না দা উদার দিদার ভাই দিতে মামলা উদার দিদার পর দিদার দিতে মামলা দিয়ে কিনুন মামলা দিতে রে আর জেল দিয়ে ব্যাগ কি করছি রে আবার ইয়া দিয়েছি মিথ্যা মামলা কে জানি তার ভিতরে সাইয়ের গিয়ে আর কিভাবে অত্যাচার করছি আর অত্যাচারই বন্যায় সাহায্য হাত হইলি সাংবাদিক ভাইয়েরও বিয়া কোনো জানে এই আওয়ামী লীগ ক্ষমতা দিয়ে আরে বহুত কষ্ট দিয়ে কষ্টের প্রতিফল ওনারা আছে ওনারা ব্যাগের বিচার চাই দেয় ওনারা আছে ওনারা বিচার গান করে দিবেন।